সো গাইস, আমি তোমাদের প্রিয় স্যার ভাই, নদীয়ার ছেলে এবং তোমাদের ছোট ভাই এখন রয়েছে বাড়িতে। আর বাড়িতে থাকার উদ্দেশ্যটা হচ্ছে যে গলাটা খুব ব্যথা হয়েছে সত্যি বলতে। কালকে মানে একটা জায়গায় গিয়েছিলাম, মানে বলতে গেলে আমার গ্রামে একটা শ্মশানে গিয়েছিলাম, মানে আমাদের এই গ্রামে মানে আমার এক বয়স্ক দাদা মারা গিয়েছে, তাকে নিয়ে আমি শ্মশানে গিয়েছিলাম। তা শ্মশান যাওয়ার পরে সারা রাত শ্মশানে কাটানোর পরে তারপরে গলার অবস্থা এরকম হয়েছে। যাই হোক না কেন, মানুষের মানুষের কাজে না আসলে কেমন হবে, তাই না? সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। আর যাই হোক না কেন, আজকের ভিডিওটা হচ্ছে যে তোমার আমি বাড়ি থেকে মিনিমাম ধরো 17 থেকে 18 কিলোমিটার যাবো, কারণ আমাদের উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত তোমার গোপালনগর থানা পাল্লাতে, পাল্লা জগদ্ধাত্রী পুজো হচ্ছে। সেখানে আমার একটা বান্ধবী রিকোয়েস্ট করেছে, মানে রিকোয়েস্ট বলতে সে বলেছে এটা আসার জন্য আজকে 14 তারিখ। তবে আর ওখানে বিভিন্ন যে পরিচিত মানুষগুলো আছে তাদের সঙ্গে দেখা করবো এবং তোমাদেরকেও দেখাবো। আর ওখানে কেমন পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো কী প্যান্ডেল করেছে সম্পূর্ণ দেখতে পাবে এই ভিডিওটার মাধ্যমে। তাহলে চলো, তাহলে ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। গাইজ, ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছি তোমার পাল্লাতে, মানে দেখতেই পারছো পাল্লা ফার্স্ট প্যান্ডেল এটা। আর জগদ্ধাত্রী পুজো মানে মানে পাল্লাতে আসতেই হবে তোমাদেরকে। তো চলো তাহলে ভিতরটায় প্রবেশ করবো এবং বান্ধবীও আসছে, তাদের সাথে আলাপ করিয়ে দেবো। আর কথা বলতেই পারছে না গাইজ, কী করবো, এতটা কষ্ট করে তোমাদের জন্য। প্লিজ লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে। চলো চলো তাহলে দেখা হচ্ছে পুরো ভিতরটায় গিয়ে। গাইজ প্রবেশ করছি, ঠিক আছে, বান্ধবী রয়েছে এই যে, আর ওর ভাই এটা।
অতি সত্বর যোগাযোগ করুন এজেন্ট জয়ন্ত বিশ্বাসের সঙ্গে। নিকট নিহাল সাথে মোবাইলের নম্বর যোগ করা হয়।
এই চলে এসেছি ইতিমধ্যে মেলাতে, তোমার রয়েছে বান্ধবীর সাথে উঠে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এরকম সমস্ত রকম ব্যাংকের থেকেও বেশি সুদে আপনি ফিক্সড ডিপোজিটে টাকা রাখতে পারবেন।
আর কথা তো বলতেই পারছি না।
অতি সত্বর যোগাযোগ করুন পোস্ট অফিস বেলদা হাই স্কুলের পাশে, পোস্ট মাস্টারের সামনে।
কিসের রিং তাই?
ধন্যবাদ।
প্যান্ডেল দেখো, প্যান্ডেল।
আমাদের প্রতিপালন উত্তরপাড়া ভারতীয়।
ওটা ভালো হয়েছে। আমি এখন নিয়ে ঘুরে বেড়াবো এটা। খারাপ
আরে আমার বন্ধু দিচ্ছে না।
গাইস প্রবেশ করছি এবার 1 নম্বর প্যান্ডেলে, ঠিক আছে, মানে বান্ধবী নিয়ে যাচ্ছে আমাকে। আর মস্ত টাইম দেখো,
ভালো ভালো ভালো।
গাইস ইতিমধ্যে প্রবেশ করবো তোমার পাল্লা 1 নম্বর প্যান্ডেলের, মানে জগদ্ধাত্রী ঠাকুরের দর্শন দেবো। এবং আমি একা নয়, সাথে রয়েছে দুটো বান্ধবী এবং তোমাদের প্রবেশ করবো, তারপরে দেখা হচ্ছে। ইতিমধ্যে বান্ধবী তো রয়েছে, এই যে কাকিমা মানে বান্ধবীর মা এটা, আর ওর দিদি হচ্ছে এটা। গাইস ফার্স্ট টাইম এই গামছাদের প্যান্ডেল দেখলাম, তবে আমাদের ওখানটায় অনেক রকমের প্যান্ডেল দেখেছি, তবে এরকম কোনো প্যান্ডেল দেখিনি। সব চেঞ্জ করে দেবো ওখানে, ঠিক আছে। আর হচ্ছে
সন্দীপ, সন্দীপ এলাকার এই গ্রাম বাংলার মানুষের আনন্দ দান করবার জন্য আমাদের এত বড় আয়োজন। এই এলাকার গ্রাম বাংলার মানুষ এক বছর অপেক্ষা করেন বাঙালির শ্রেষ্ঠ বড় উৎসব শারদীয়া।
গাইস এবার বেলতাতে 2 নম্বর প্যান্ডেলে প্রবেশ করব, তবে আমি একা নই, সাথে রয়েছে দুষ্টু মিষ্টি বান্ধবী, আর এই যে দাদা রয়েছে, দিদি রয়েছে, আর ওই যে কাকিমা। আর সত্যি বলতে আমি সাউন্ডের কথা কি আর বলবো, পরে সাউন্ডটা বাড়িয়ে দেবো। আর 2 নম্বর প্যান্ডেলে ঢুকছি, প্রবেশ করছি গাইস। ইতিমধ্যে 2 নম্বর পুজোতে প্রবেশ করবো, আর তারপরে কথা হচ্ছে। গাইস 3 নম্বর পুজো, 3 নম্বর থেকে 4 নম্বর, 4 5 6।